আসসালামু আলাইকুম আজ আমরা শুনবো আল্লাহর কিতাবের অসাধারণ সুরা মুলক এই সুরাকে বলা হয় মুক্তির সোরা কারণ এটি মানুষকে কবরের আজাব থেকে রক্ষা করে তাই চলুন আমরা একে একে প্রতিটি আয়াতের সহজ মানে জেনে নিই যেন আমরা আল্লাহকে ভালোভাবে বুঝতে পারি রহমান রহম আল্লাহর নামে শুরু করছি

দয়াময়ের সৃষ্টিতে কোনো ত্রুটি দেখতে পাবে না আবার চোখ ফিরিয়ে তাকাও কোথাও কোনো ফাঁক ফো দেখতে পাবে না আবার বার বার তাকাও তোমার চোখ অপমানিত হয়ে ক্লান্ত হয়ে ফিরে আসবে কিন্তু ত্রুটি খুঁজে পাবে না ولقد جينا السماء الدنيا بمساويها وجعلناها رجوما للسياتين وعتدنا لهم عذاب السعير আমি নিকটবর্তী আকাশকে তারাগুলো দিয়ে সাজিয়েছি এবং শয়তানদের জন্য এগুলোকে করেছি ধোয়ার মাধ্যমে আর তাদের জন্য প্রস্তুত করেছি জ্বলন্ত আগুনের শাস্তি

যখন তাদেরকে তাদের নিক্ষেপ করা হবে তারা শুনবে ভয়ঙ্কর শব্দ আর সেটা যেন ফুটতে থাকবে তাকা দু তামাইয়া দু মিনাল লাগাইজি উল্লামা উলকাইয়া ফি হা ভোজন আলহম খাজানা দু হা আলমতিকুম নাজির আগুন প্রায় রাগে ফেটে যাবে যখনই তাতে একদল ঢোকানো হবে রক্ষাকারী ফেরাজ তারা জিজ্ঞেস করবে তোমাদের কাছে কি কোনো সতর্ককারী নবী আসেনি ইল্লা কবির তারা বলবে হ্যাঁ একজন সতর্ককারী এসেছিলেন কিন্তু আমরা তাকে মিথ্যা বলেছি এবং বলেছিলাম আল্লাহ কিছুই নাজিল করেননি তোমরা তো বড়ো বিভ্রান্তিতে আছো ওখালুলা উকুনস মা আউ না পেলু মা কুন্নাফি আসাহা বিশ্বয়ীর তারা আরও বলবে যদি আমরা শুনতাম বা বুঝতাম তবে আর জাহান্নামের বাসিন্দা হতাম না ওকাল তাহরাফুল বিজামবিহিম সু হোকাল নিয়ে আসাহা বিশ্বয়ীর যারা নিজেদের দোষ স্বীকার করবে তাই জাহান্নামের মানুষের জন্য ধ্বংসই আছে ইন্নাল্লাযীনা ইখসাওনা রাব্বাহুম বিলগাইবি লাহুম মাগফিরাতু ওয়া আজরুন যারা আল্লাহকে না দেখেই ভয় করে তাদের জন্য ক্ষমা আর বড় পুরস্কার রয়েছে ও ক্বাওলাকুম আউ জাহিরু বিহি ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর তোমরা কথা লুকিয়ে বলো বা প্রকাশ্যে বলো আল্লাহ সবই জানেন অন্তরের কথাও জানেন আলা ইয়া আলা মুখা লাকা ও আল্লাতিফ যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানবেন না তিনি সব কিছুর খবর রাখেন হে আল্লাহই যা আলা লাকুমুল আরজা জলুলান কাম সুফিনা নাকবিহা ওয়া কুলু মিন রিযকিহি ওয়া ইলাইহিম তিনি তোমাদের জন্য পৃথিবীকে সহজ বানিয়েছেন তাই এর পথে হাঁটো তার দেওয়া রিজিক খাও আর সবচেয়ে তোমাদের ফিরে যেতে হবে তার কাছেই হ্যাঁ আমিন তুম্ম ভি সাবাইয়া খাসিকা বেকুমুল আরজা ভাইজা হিয়া তুমুর তোমরা কি নিশ্চিত আছো যে আসমানে আছেন তিনি তোমাদেরকে হঠাৎ পৃথিবীর ভিতরে ঢুকিয়ে দেবেন না তখন দেখবে পৃথিবী কেমন কেঁপে ওঠে আম আমিন তুম মানপিছ না ই আই রশিলা আইলাই কুম হ্যাঁ অথবা তোমরা কি নিরাপদ মনে করো যে আসমানে আছেন তিনি তোমাদের উপরে পাথরের ঝড় পাঠাবেন না তারপর বুঝে যাবে আমার সতর্ক বার্তার সতর্কবার্তার ফলাফল কেমন ছিল বলা কাদাকা জল্ভি ন মিন মোকাবিলি হিম ফা কাই ফাকা না নাকির তাদের আগের লোকেরাও মিথ্যা ভেবেছিলো কিন্তু তারা দেখেছে আমার শাস্তি কেমন হয়েছিলো আও আলম ইয়ার ইলেত্রে হুম সফায় টিউমাকি দে না মাইম সি না ইল র মাই নু ইন দা হু বিকুল লি ইম্বাশির তারা উপরে পাখিদের দিকে তাকায় না যারা ডানা মেলে আর ভাঁজ করে আকাশে উড়ে বেড়ায় তাদেরকে তো আল্লাহ ছাড়া আর কেউ ধরে রাখতে পারে না তিনি সব কিছুই দেখেন আম হায়াজ আল্লা জি ওয়াজনদুল্লা কুম এন তোমাদের জন্য কে আছে আল্লাহ ছাড়া যে তোমাদেরকে রক্ষা করবে বা সাহায্য করবে বরং কাফেরা শুধু বিভ্রান্তির মধ্যে পড়ে আছে তোমরা কি ভেবেছ যদি আল্লাহ তোমাদের রিজিক বন্ধ করে দেন তবে কে তোমাদের জন্য রিজিক আনবে বরং তারা অহংকারে গা চড়ায় আর মুখ ফিরিয়ে নেয় আফামা ইয়াম সে মুকিবদন আলাবজাহিহি আহে এম সে সাই ইয়ান শিরোদ্দি মুস্তাকরি যে ব্যক্তি মুখ থুবড়ে পড়ে হাঁটে সে কি সঠিক পথে থাকে নাকি যে ব্যক্তি সোজা হয়ে সঠিক পথে চলে সে সঠিক পথে থাকে قل هو الذي أنساكم وجعل لكم السمع ولا أبصارا ولا أفئدة قليلا ما تذكرون বলো তিনি তোমাদের সৃষ্টি করেছেন তোমাদের শ্রবণ শক্তি দৃষ্টি শক্তি আর অন্তর দিয়েছেন তোমরা খুব কমই কৃতজ্ঞ হও কলুবল্লী যারা আকুম ফিল্লা আর্জি ওয়াইলাই তুহসারুন বলো তিনি তোমাদেরকে পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন আর তার কাছে তোমরা একদিন একত্রিত করা হবে তারা বলে এই প্রতিশ্রুতি কিয়ামত কবে হবে যদি সত্যি বলো বলো এই জ্ঞান কেবল আল্লাহর কাছেই আছে আমি তো শুধু স্পষ্ট সতর্ককারী যখন তারা শাস্তি কাছে এসে দেখবে তখন অবিশ্বাসীদের মুখ কালো হয়ে যাবে আর বলা হবে এটাই সেই জিনিস যেটাকে তোমরা মিথ্যা বলেছিলে قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحيمنا فمن يوزر الكافرين من عذاب أليم বলো তোমরা ভেবে দেখো যদি আল্লাহ আমাকে আর আমার সাথে বিশ্বাসীদের মেরে ফেলেন অথবা আমাদের প্রতি দয়া করেন তবুও অবিশ্বাসীদেরকে কে রক্ষা করবে ভয়ঙ্কর শাস্তি থেকে না বলো তিনিই করুন রহমান আমরা তার উপর বিশ্বাস করেছি তার উপরেই ভরসা করেছি তোমরা শীঘ্রই জানতে পারবে কী স্পষ্ট ভ্রান্তির মধ্যে আছে ওলা আর আই ইন আসবা খানা হুকুম গরান কামাইয়া দিমা ইম্মায় বলো তোমরা ভেবে দেখো যদি তোমাদের পানি মাটির গভীরে ডুবে যায় তবে কে তোমাদের যেন স্বচ্ছ পানি নিতে পারবে